Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo udire, যার বাংলা দাঁড়ায় শোনা। আজকে verbo udire থেকে শিখব হলো gerundio, যার বাংলা দাঁড়ায় চলমান কাল। যেমন আমি শুনতেছি, তুমি শুনতেছো, সে শুনতেছে, আমরা শুনতেছি, তোমরা শুনতেছো। ঠিক বর্তমান চলমান কাল এটা, মানে বর্তমান চলমান শোনা, শুনতে পাওয়া। হ শুনতেছি, হ বলতেছি, হ খাইতেছি, ঠিক এটাই। এটা এখন আমি <clears throat> ইতালিয়ানে কনভার্ট করব gerundio দিয়ে চলমান কাল। যেমন এস্তো উদেন্দো, আমি শুনতেছি। এস্তো উদেন্দো, আমি শুনতেছি। এস্তাই উদেন্দো, তুমি শুনতেছো। এস্তাই উদেন্দো, তুমি শুনতেছো। এস্তা উদেন্দো, সে শুনতেছে। এস্তা উদেন্দো, সে শুনতেছে। এস্তিয়ামো উদেন্দো, আমরা শুনতেছি। এস্তিয়ামো উদেন্দো, আমরা শুনতেছি। এস্তাতে উদেন্দো, তোমরা শুনতেছো। এস্তাতে উদেন্দো, তোমরা শুনতেছো। স্তানো উদেন্দো, তারা শুনতেছে। স্তানো উদেন্দো, তারা শুনতেছে। মানে বোঝা গেছে ব্যাপারটা, যেরকম চলমান আমি শুনতেছি, ঠিক এটাই এটাই gerundio verb-এর gerundio কাল দিয়ে এটা এই করতে হয়, বলতে হয়, যেটা আমি নিজেও ট্রাই করলাম, নিজেও চেষ্টা করলাম, শিখতেছি।